আজকের এই অনুষ্ঠানের স্পেশাল মিডিয়া কভারেজে বলো কলকাতা টিভির পর্দায় সারাদিনে লাইভ টেলিকাস্ট দেখাচ্ছি এবং তন্ময়দার এই সংগঠনের সাথেও যুক্ত আছি। তো তুমি তোমাকে নিয়ে তন্ময়দা আগেই ইন্টারভিউতে বলে দিয়েছে, দেবাদা দেবাদা আমাদের পাশে কীরমভাবে দাঁড়িয়েছে। তো আজকের এই অনুষ্ঠান একটাই কথা, আবেগের দিন, আবেগের মানুষ, আবেগের মঞ্চ, আবেগের মুহূর্ত, সেই নিয়ে দুটো কথা যদি তুমি বলো।
না, আমি আবার বলছি, উত্তম কুমার বাঙালির একটা আবেগ। উত্তম কুমার একটা প্রতিষ্ঠান হয়ে গেছেন, শুধু আর উত্তম কুমার নেই। এবং আজকে চুয়াল্লিশ বছর একটা মানুষ নেই, আজকে এতগুলো অনুষ্ঠান, প্রত্যেকটা অনুষ্ঠানে গিয়েই মনে হচ্ছে উত্তম কুমার আসার জন্য লোকে দাঁড়িয়ে আছে। তো এটা বোধহয় উত্তম কুমার ছাড়াও সম্ভব না। আমি এক্ষুনি বলছিলাম যে উত্তম কুমারই বোধহয় একমাত্র মানুষ যাকে যে বলা যায় যে আমরা ইংরেজিতে শুনেছি যে failure is a pillar of success, যেটা উত্তম কুমারের সঙ্গে সমার্থক হয়ে গেছে। মানুষটাকে বলা হয়েছিল ফ্লপ মাস্টার জেনারেল, সেখান থেকে হিট মাস্টার জেনারেলে পরিণত হওয়া, এটা এটা উত্তম কুমার বলেই সম্ভব।
আজকের এই অনুষ্ঠান দশ বছর ধরে চলছে, এই তন্ময়দার এই অনুষ্ঠানটা তার পাশে শুরু থেকে আছো, সেটা নিয়ে যদি
না না, তন্ময়রা এটা শুরু করেছে, আমরা আজ নিশ্চয়ই সঙ্গে আছি, কিন্তু সম্পূর্ণ কৃতিত্বটা তন্ময়, ওরা খুব কষ্ট করে অনুষ্ঠানটা করে। আমি ধন্যবাদ জানাবো যারা এসছেন আজকে দর্শক, তারা তন্ময়দের এই পরিশ্রমকে মর্যাদা দিয়েছেন, তারা এখানে এসছেন।
অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো।